এই বন্ধুরা, আলুর দমটা যে করবো তার জন্য প্রথমে ফোড়নে দেবো হচ্ছে একটু গোড়া গোটা জিরে, লং এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা এটা দেবো। আর মশলার মধ্যে তো দিচ্ছি এই যে গোটা জিরে, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আর এখানে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, আদা, টমেটো, আর থাকছে লবণ, হলুদ। আর নামানোর সময় দেবো হচ্ছে ধনে পাতা। কীভাবে করবো বন্ধুরা সেটা দেখা। এই যে বন্ধুরা, মিক্সিতে একটা মশলা করে নিলাম, মানে সমস্ত ধরনের মশলাগুলো একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি, তাতে কিন্তু ভালো হয়। এই অল্প মটরশুঁটি ছুলে নিয়েছি বন্ধুরা। এই কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে ফোড়নগুলো নিয়েছি, লং এলাচ, দারচিনিটা একটু থেতো করে নিয়েছি, এই ফোড়নগুলো দিয়ে দেবো। খুব শর্টকাট পদ্ধতি বন্ধুরা, চট জলদি তাড়াতাড়ি রান্না করা দরকার হবে যখন, তখন এইভাবে করে শর্টকাট হয়ে যাবে। ফোড়নটা হয়ে গেলে মশলাটা দিয়ে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, এখন হচ্ছে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। হচ্ছে মশলাটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, মটরশুঁটি দিয়ে মশলাটাকে ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আলুগুলো যে ছুলে রেখেছি সেগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কষিয়ে বেশি জল দেবো না, কারণ একটু মাখা মাখা করবো। তেল টেলা ঝোল করলে না ভালো লাগবে না, ফ্রাইড রাইসের সাথে খাবে তো, আর ভাতের সাথেও খেতে পারবে। এখানে ফ্রাইড রাইস করা আছে। এই আলুগুলো ঢেলে দিলাম। এই যে হয়ে এসছে। এখন হচ্ছে উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার আলুর দমটা হয়ে গেল পুরো শর্টকাট পদ্ধতিতে। আপনারাও এইভাবে করে খাবেন। মশলাটাকে আগে কষিয়ে নিলে কিন্তু আলুর যে রসাটা, এটা টেস্ট হয় বেশ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর একটু মাখা মাখা করলে পরে ভাত দিয়ে ফ্রাইড রাইস দিয়ে খেতে ভালো লাগবে।